হাজির হওয়া ব্লক গড়িয়া, অঞ্চল গড়িয়া, পঞ্চায়েত নেতৃবৃন্দ সবাকে জানাং মোর হিয়া ভরা দণ্ডবত। আজকে আমরা কেন তৃণমূলক সমর্থন করলাম, বিজেপি আমার সাথে কি ধোকাধারি করেছে, সব আজকে আমি তোমার আগত স্পষ্ট পরিষ্কার করি কোয়া দিচ্ছ। দুই হাজার নয় লোকসভা নির্বাচন আমরা বিজেপি সমর্থন করেছি যে তোমার কি ডিমান্ড আছে, এটা উত্তরবঙ্গের মাটির মানুষের তোমার কি ডিমান্ড আছে, তোমরা আমার সমর্থন দাও, ভোট দাও, আর কেন্দ্র যদি আমরা ক্ষমতায় আসি তোমার ডিমান্ডগুলো ডিমান্ডগুলো আমরা পূরণ করব। দুই হাজার চোদ্দ আমার কয় দুই হাজার নয় সালে ভোট দিচ্ছেন, দুই হাজার চোদ্দটা দাও, তোমার ডিমান্ড আমরা পূরণ করবোই। দুই হাজার উনিশ সেই সময়ে আমরা বিজেপি ভোট দিলাম, জিতিল নিশীথ প্রামাণিক। আমার ডিমান্ডগুলো কি কি ছিল যে একে আমার আলাদা রাজ্য করে দেওয়া হবে, এটা কোনো কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করা হবে, যেহেতু এখানকার মানুষগুলো চিকিৎসার জন্য আজকে ব্যাঙ্গালোর চেন্নাই যায় বড় কোনো রোগ হলে, কুচবিহারের মাটি মাটিতে একটা এইমস করা হবে, আমার ভাষাটা রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হবে, আসাম উত্তরবঙ্গ বিহার যতগুলো যতগুলো আমরা এখানকার মাটির মানুষ আছি, তেলি তাঁতি মেস খেন রাজবংশী নৈশ শেখ, আমারগুলোর একটা একটা ক্যাটাগরির মধ্যে আলাদা হবে, উমরে কয় সব হবে। এই পেশে অনন্ত মহারাজ চুপে চুপে কয় আছে তোকে আমরা কুচবিহার রাজ্য করে দেবো, নারায়ণী সেনা দেব, পঞ্চানন বর্মার পাঁচশো কোটি টাকা খরচা করিয়া আড়াইশো ফুট উচ্চতার কুচবিহারের মাটি পঞ্চানন বর্মার বলে আমরা মূর্তি করিবে। আচ্ছা পঞ্চানন বর্মাটা কায়? তোমার বিজেপির ঝান্ডাটা বেশি হল, মুই এটাকার মাটির মানুষ কচ্ছাং, তোমার বিজেপির ঝান্ডাটা বড় না পঞ্চানন বর্মাটা বড়? তোমরা রাজবংশী মানুষ ইয়ে জবাব দিবেন। আজ পঞ্চানন বর্মার কথা কয়া আজ ভোট মিল এটিকার রাজবংশী রাজবংশী মানুষের ভাবা ভাবা ব্যক্তি অপমান করিল, পঞ্চানন বর্মা হাসির পাত্র করে তুলিল। এটা রাজবংশী সমাজের এক প্রকার অপমান করিল বিজেপি সরকার। আর আমার এটিকার রাজবংশী মানুষের হুঁশ ফিরে না। তোমার কোনদিন হুঁশ ফিরবে? হুঁশটা কোনদিন ফিরবে? এই নিশীথ প্রামাণিক পাঁচ বছর যে মন্ত্রী হন, আজ বিজেপির বড় বড় পদের নেতা ছাড়া তোমার গরিব মানুষের কোনো উন্নয়ন হয়েছে? হয়েছে কি কোনো? না তোমার মাঠপাড়াবাসী কোনদিন উদিশ খবর করছে, না কোনো একটা সহযোগিতা করছে? আজকে এই অভিনয় তো সবাই বুঝে গেল, K P P বুঝে গেল। তারপরে নয়া ফন্দি লাগাল জীবন সিংহ কয় আছে, যায় জাতির জন্য বন্দুক ধরছে। আজকে জাতির জন্য আজকে কত মানুষ জেল খাচ্ছে এই মাটি জ্ঞান উদ্ধারের জন্য, ভাষা সংস্কৃতি ইতিহাসের জন্য। সেই জীবন সিংহ আনিয়া আমরা বন্দি করিল। তোমরা যদি আমার জন্য কিছু করলে হয়, আজকে বউ ছড়া ছাড়িয়া মা মারা গেছে, সেই মানুষটা ছলে বলে কৌশলে আনিয়া ঘরত বন্দি করে রাখিল। তোমরা তো বন্দি নাই করে, তোমরা তাহলে সিকিউরিটি গার্ড দিয়ে অনন্ত মহারাজ যখন সিকিউরিটি দিছে, সিকিউরিটি গার্ড দিয়ে ও ছাড়ি দেখতো তখন বিজেপির দম আছে নাকি? আচ্ছা জীবন সিংটা কায়, পঞ্চানন বর্মাটা কায়, তা তোমার আর হুঁশ ফিরে না। আজকে সিএজে লাগু করছে, তোমরা কিন্তু মনে করছো না যে এই ভাটিয়ে ঠকবে, এই যে রাজবংশীরা ঠকবে। আজকে রংপুর গাইবান্ধার থেকে যে রাজবংশীরা আসছে, মোক কয় দাদা আমার বলে এলা ওই দেশ অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে, আমার বলে এলা একটু প্রমাণ করা খাবি, ছয় সাত রকমের বলে ডকুমেন্ট আনা খাবি। তা মুই একটাই কথা কওয়ার চাও যে অলরেডি তোমরা ভোটার, এতে তোমরা সরকারি সুযোগ সুবিধা পান, ভোটার লিস্টে তোমার নাম আছে। মুই রাজবংশী ভাইলেকও কম, নমশূদ্র ভাইলেকও কম। নমশূদ্র ভাইলেক আর একটা কথা কওয়ার চাও যে তোমার জন্য বিজেপি কিছু করছে, কি করছে কোন? যদি তোমরা ওই দেশ থেকে যাচ্ছেন আমার রাজবংশী নমশূদ্র ভাইয়ের ঘর, এদিকার মাটির মানুষ কোনোদিন তোমাকে অবহেলা করে নাই, ফেলে দেয় নাই। তাই একটাই মোর বার্তা, কেন্দ্র সরকারের এই কালা আইন, এদিকে রাজবংশী মানসি, এদিকে নমশূদ্র মানসি, এদিকে দেশীয় মুসলিম, তোমরা যদি মানি নেন, আগামী দিনে তোমার যদি বিজেপি কয় যে কতলা বাংলাদেশি কতলা রাজবংশী আছেন বাংলাদেশ থেকেই, তোমার গণনা করা হবে, কারণ কারণ তোমরা ফর্ম ফিল আপ করবেন। তোমাকে এটা সুকৌশলে তোমার এটা ফাঁসানোর চেষ্টা নামাইছে বিজেপি, দেখি বাংলাদেশি নাগরিকত্ব দেওয়ার নাম করিয়া, রংপুরের রাজবংশী নাগরিকত্ব দেওয়ার নাম করিয়া একটা গণনা করবে। গণনা করিয়া যে তোমার জন্য এরা কি আইন পাস করে, কি সুযোগ সুবিধা পাস করে, না তোমার লাখ ঠকায়। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথাই কইছে যে এটা কেউ কোথাও যাবি না, এই কথা কইছি তো। কারণ এই সিএএ আইন একদম ভয়ঙ্কর আইন। তা মোর একটাই বার্তা, আমরা এই যে জুমলাবাজ বিজেপি সরকার, এই নিশীথ প্রামাণিক আজকে যে মুই বারবার দিল্লি গেছং, সর্বানন্দ সোনোয়াল সাথে বৈঠক করছং, নিশীথ প্রামাণিক সাথে বৈঠক করছং, তোমরা হয়তো ফেসবুকে দেখি পেছেন। জন বার্লার সাথে বৈঠক করছং, রাজু বিস্তার সাথে বৈঠক করছং, অনন্ত মহারাজ ওই একই বৈঠক করছে। ওই দিল্লির যেয়া সবাইকে একটাই কথা কইছে যে চব্বিশের আগে তোমার এটা হবে। আরে রাজ্য না করেন তা নাই, কমসে কম আমার ভাষাটা স্বীকৃতি।